আচ্ছা, ইনস্ট্যান্ট Energy booster এটা হিসেবে অনেকেই কিন্তু যারা খেলাধুলা করেন বা ক্রীড়াবিদ রয়েছেন বা অ্যাথলেট রয়েছেন, তারা এই বিটরুট জুসটাই গ্রহণ করেন।
হুম, হুম।
তো এটা কি আসলে তাদের এনার্জি বুস্ট করে?
এক্সাক্টলি। এক্সাক্টলি।
আচ্ছা, এটার ব্যাপারে একটু জানতে চাই।
আমাদের আমাদের কাছে অনেক যারা রেগুলার জিম করে, মাসেল বিল্ড আপ করতে চায়, অথবা একটা নর্মাল একটা মেল পার্সন আসলো যে আমি জিম করি বা আমি খুব রেগুলার বেসিসে ফিজিক্যালি আমি বিভিন্ন ধরনের এক্সারসাইজ করি, তো আমি কী ধরনের খাবার খাবো?
হুম, হুম। হুম, হুম।
তো সেক্ষেত্রে তো আমরা তাদেরকে একটা প্রপার একটা ব্যালেন্সড একটা ডায়েট আমরা দিয়ে থাকি।
হুম, হুম।
তার পাশাপাশি কিন্তু আমরা বিটরুটটাকে অ্যাড করে থাকি এবং এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন যে মাসেল বিল্ড আপের জন্য কিন্তু বিটরুট খুব চমৎকারভাবে কাজ করে থাকে। এবং এই বিটরুটে যে আপনি বললেন না যে ইনস্ট্যান্ট এনার্জি, আমরা কিন্তু এই যে বিটরুটটাকে যারা মাসেল বিল্ড আপ করতে চায় অথবা যখন জিম করে, যখন এক্সারসাইজ করে, তখন during workout or before after হতে পারে, কোনো অসুবিধা নেই, বাট ডিউরিং ওয়ার্কআউটের সময় যদি কেউ বিটরুট জুস অথবা সেটা যদি সালাদ ফর্মে কেউ যদি খায়, তখন কিন্তু তার এনার্জিটা বেড়ে যায় এবং যখন তার এনার্জি বেড়ে যায় অটোমেটিকভাবে এটা তার ব্যায়ামের পারফরমেন্সের উপরে কিন্তু প্রভাব পড়বে।
হুম, হুম।
তখন ইচ্ছা হয়, তখন কনফিডেন্সটা বেড়ে যায়। সো এটা মুডটাকে খুব ভালো রাখে।
হুম, হুম।
অ্যাজ ওয়েল আমি আরেকটা জিনিস মেনশন করতে চাই, এই যে মাসেল বিল্ড আপের কথা আমরা বলছি যে বিল্ড আপের জন্য খুব চমৎকার কাজ করে, এটা কিন্তু আমাদের সবার না খাওয়া উচিত। এখন আপনি দেখবেন যে এই যে আমি আপনি বসে কাজ করছি, কথা বলছি, লং টাইম বসে থাকলে কিন্তু আমাদের ব্যাক পেন হয়, আমাদের হাঁটুর নিচে যে মাসেলটা, সেই মাসেল একটু দেখা যায় একটু উইকনেস কাজ করে, উঠতে গেলে বসতে গেলে আমরা একটু ব্যথা অনুভব করি।
হুম, হুম।
এটা কেন হয়? Because আমাদের মাসেলগুলো খুব উইক থাকে।
আচ্ছা।
সুতরাং আমাদের মাসেলটাকে স্ট্রেংথটা বাড়ানোর জন্য আমরা বিটরুটটা কিন্তু খেতে পারি। সুতরাং not only instant energy, not only muscle build আপের জন্য, অ্যাজ ওয়েল আমাদের ওভারঅল শরীরে যত ধরনের আমাদের পেশি আছে সেই পেশিটাকে স্ট্রং করার জন্য আমাদের বিটরুট খাওয়া উচিত।